আরিফ কাকু, বাবা মা ঘুমোচ্ছে কেন এখনো? উঠতে বলো না ওদের। কোলে পুতুল নিয়ে ছোট্ট হিয়া জামা ধরে টানছিল আরিফের। অসহায়ের মতো নিরুত্তর আরিফ পাথরের মতো বসেছিল প্রিয় বন্ধু তাপস আর তার স্ত্রী শিউলির নিথর মৃতদেহ দুটির পাশে। আরিফ ছোট্ট হিয়াকে বুকে জড়িয়ে নিয়ে বলল, ওরা ভীষণ ক্লান্ত, তাই বিশ্রাম নিচ্ছে মা। যাও, তুমি তোমার কাকিমার সাথে বাড়ি যাও। আরিফ কি করে ওই ছোট্ট নিষ্পাপ শিশুটাকে বলবে যে তার বাবা মা পৃথিবীর মায়া ত্যাগ করেছে চিরকালের মতো? সে যে অনেক ছোট, বোঝার ক্ষমতা হয়নি তার। কাঁদতে কাঁদতে চোখ দুটো লাল হয়ে গেছে আরিফের। তার স্ত্রী রাজিয়া কখনো স্বামীকে এইভাবে ভেঙে পড়তে দেখেনি। পাশে এসে বলল, আমি হিয়াকে নিয়ে ওর বাড়ি যাচ্ছি, তুমি সৎকার কর্ম শেষ করে এসো। তাপস আর আরিফ ছোটবেলা থেকেই প্রিয় বন্ধু। ক্লাসের স্যারদের ভাষায় ছিল মানিক চোর। ছোট থেকে খেলা হোক বা এক থালায় খাওয়ার সময় একসাথে দেখা যেত তাপস আর আরিফকে। ওরা তো নিজেরাই ঠিক করে জানতো না কার জামা কোনটা, কে কার জামা পরে আছে। আরিফ বা তাপস কেউ একজন মার খেলে বা ঝামেলায় জড়ালে আর একজনকে মারামারি করা থেকে কেউ আটকাতে পারত না। সেবার যখন রেজাল্ট খারাপ হলো আরিফের, অফিস থেকে বাবা এসে শীতের রাতে ঘর থেকে বের করে দিয়েছিল তাকে। কিন্তু অবাক হয়ে ঘণ্টাখানেক পর দরজা খুলে আরিফের বাবা মা দেখেছিল দুই বন্ধু একে অপরকে জড়িয়ে একটা চাদরের তলায় ঘুমিয়ে আছে গেটের সামনে। ওদের একা ঘুরতে দেখলে লোক চোখ কচলে বলতো, কিরে মানিক জোর, আজ আলাদা কেন? ওদের লেখাপড়া ভালোর জন্য স্কুলের শিক্ষকরা আলাদা থেকে পড়াশোনায় মন দিতে বললেও বাড়ির লোক শত চেষ্টা করলেও আলাদা করতে পারেনি ওদেরকে। আরিফের ভালো লাগতো তাপসের মায়ের হাতের রান্না আর তাপসের আরিফের মায়ের রান্না, তাই দুজনের ব্যাগে থাকতো বন্ধুর প্রিয় খাবার। সেবার যখন আরিফের জ্বর হয়েছিল, জ্বরে জ্ঞান হারিয়ে ফেলছিল বারে বারে। তাপস নাকি টানা তিনটে রাত জেগে বসেছিল তার পাশে। তারপর হাসপাতালে তাকে ঢুকতে না দেওয়া নিয়ে সে কি ঝামেলা। আরিফের বিশ্বাস হচ্ছিল না এক রত্তি মেয়েটাকে ছেড়ে তার প্রিয় বন্ধু এভাবে চলে যাবে সবাইকে কাঁদিয়ে।
বিয়ের পরও আরিফ আর তাপসের বন্ধুত্ব অটুট ছিল। তাপসের স্ত্রী আর আরিফের স্ত্রীর মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছিল। শিউলি খুব মিশুকে আর মিষ্টি মেয়ে। একটু কিছু ভালো রান্না হলেই ডাক পড়ত আরিফের। শিউলি বলতো, দাদা খেয়ে যাও এসে, যাওয়ার সময় কিন্তু বৌদি আর আবুর জন্য খাবার নিয়ে যেও। আরিফ চেটে পুটে খাবার শেষ করে বলতো, তাপস, কাকিমা যে নেই আর, সে অভাব তোর বউ আমাকে বুঝতে দেয় না। একবার শিউলি আফসোস করে বলেছিল, ইস, একটা ভাই থাকলে ভালো হতো, বেশ ভাই ফোঁটা করতে পারতাম। আরিফ হাসতে হাসতে বলেছিল, ভাই নেই তো কি হয়েছে, দাদা তো আছে। সেদিনের পর প্রতি বছর ভাই ফোঁটাতে ডাক পড়ে আরিফের বন্ধুর বাড়িতে। তবে আরিফ তার বোনের পছন্দের মিষ্টি আর দামি শাড়ি নিয়ে যেতে ভোলে না। অবশ্য এসব দেখে প্রতিবেশীরা বলে, আদিক্ষেতা যত সব, ওই বন্ধু যখন সর্বনাশ করবে বুঝবে ঠেলা। আরিফের তাপসের পাড়াতে বেশি আসা যাওয়াটা লোকে যে ভালো চোখে দেখে না, সেটা ওদের কারোরই অজানা ছিল না। তাপসের খুব গাড়ির শখ ছিল। নিজের নতুন কেনা গাড়িতে করে সে আর শিউলি যাচ্ছিল মেয়েকে স্কুল থেকে আনতে। ভেবেছিল মেয়েকে স্কুল থেকে তুলে একটু ঘুরতে যাবে তিনজনে, কিন্তু যাওয়ার পথেই ঘটে যায় অঘটন, যার পরিণাম ছিল মৃত্যু। শ্রাদ্ধের নিয়ম কানুন মিটে যাওয়ার পর আরিফ অবাক হয়ে দেখল একে একে সবাই সরে গেল তাপসের আত্মীয়রা। ছোট্ট মেয়েটার দায়িত্ব নিতে কেউ চাইল না। কেউ কেউ বলল, ওদের তো কাছের সম্পর্কে তেমন কেউ নেই, দায়িত্বটা নেবে কে? ওর বাবা তো টাকা পয়সা কিছুই জমাতে পারল না, চিরকাল বাউন্ডুলে থেকে গেল। আরিফার সহ্য করতে না পেরে বলল, আমি নেব হিয়া মায়ের দায়িত্ব। কিন্তু প্রতিবেশীরা ছাড়বে কেন? হিন্দু মেয়েকে তারা কিছুতেই মুসলিম বাড়িতে থাকতে দেবে না। আরিফ বলল, আপনারা মাঝে মাঝে দেখে আসবেন সে কেমন আছে, খারাপ থাকলে আমার কাছে রাখবেন না।
পাড়ার লোকেরা বলল, এত অনাথ আশ্রম আছে, সেখানে মেয়েটাকে রেখে দাও। কিন্তু আরিফ নাছোড় বান্ধা, সে কিছুতেই অনাথ আশ্রমে থাকতে দেবে না ছোট্ট হিয়াকে। সে বলল, না হয় আপনারাও দায়িত্ব দিন, না হলে আমাকে দায়িত্ব নিতে দিন। আর আমি চাই ও পরিবারের সাথে থাকুক, ও অনাথ পরিচয় নিয়ে বড় হোক, তা আমি কখনোই হতে দেব না। তারপর অনেক ঝামেলার পর আরিফ বাড়িতে নিয়ে এলো ছোট্ট হিয়াকে। হিয়াকে কোলে তুলে বাড়িতে নিয়ে আসতেই রাজিয়া পরম স্নেহে বুকে তুলে নিল ছোট্ট হিয়াকে। বলল, আমি অঘটন ঘটা দিন থেকেই ভাবছি হিয়াকে আমি মাতৃস্নেহে বড় করব, কিন্তু ধর্মের বেড়াজাল আমাকে সাহস যোগায়নি এই কথাটা মুখ ফুটে বলার। ভীষণ গর্ব হচ্ছে জানো তো, আমি বলতে না পারলেও তুমি পেরেছ। আরিফ বলল, দেখো রাজিয়া, আমার ভীষণ ইচ্ছে ছিল একটা মেয়ের। তোমাকে আমি কতবার বলেছি হিয়ার মতো ছোট্ট একটা সোনা আসুক আমাদের ঘরে। আজ যখন সেই ছোট্ট সোনাই আমাদের কাছে চলে এসেছে, আমাদের সে অভাব পূরণ হয়ে গেল। আমরা এবার আমাদের এই দুই সন্তানকে যত্ন করে মানুষ করব। ছেলে আবুকে ডেকে আরিফ বলল, বোনকে সব সময় আগলে রাখবে বাবা, কোনো বিপদ যেন না হয় ওর। ওর সুরক্ষার দায়িত্ব তোমায় দিলাম। আর একটা কথা কখনো যেন ওর মনে না হয় যেন ও এবাড়ির মেয়েই নয়, একাকিত্বে যেন না ভোগে ও, সব সময় বোনের সাথে থাকবে। আবু খুশি হয়ে হিয়ার হাত ধরে খেলতে ছুটল বাইরে। সেদিন থেকে আরিফের নতুন সংসার সাজালো রাজিয়া, ছেলে আর মেয়েকে নিয়ে। বেশ কয়েক মাস ধরে বাবা মাকে দেখতে না পেয়ে কাঁদত হিয়া। আবু চেষ্টা করত বোনের কান্না থামাতে, আর রাজিয়া নিজের ভালোবাসা দিয়ে ভরিয়ে দিত ছোট্ট হিয়াকে। চোখ মুছিয়ে বলতো, এই তো সোনা, আমি আছি তো। এইভাবে আবু আর হিয়া বড় হতে থাকলো ধীরে ধীরে, আর তৈরি হলো ভাই বোনের এক সুন্দর বন্ধন। আবু সব সময় বোনের খেয়াল রাখত, পড়তে দিয়ে আসা, নিয়ে আসা, টিফিন পিরিয়ডে বোন টিফিন শেষ করেছে কিনা দায়িত্ব নিয়ে সব খোঁজ নিত।
হিয়ার একটু শরীর খারাপ হলেই তিনজনের রাতের ঘুম যেত উড়ে। হিয়া বাড়ির সবচেয়ে আদরের। বেশিরভাগ দিন রান্না হতো তার প্রিয় খাবারগুলো। আরিফ কখনো কোনো জিনিসের কমতি রাখেনি হিয়ার। আবুর ভয়ে হিয়ার পিছনে লাগা সাহস পায় না কেউ। সেবার আবুর মাথা গেল গরম হয়ে, যখন হিয়া এসে বলল আবুর ক্লাসের একটা ছেলে বিরক্ত করছে তাকে। আবু তাকে ভালোভাবেই বলল, বিরক্ত করিস না আমার বোনকে। সেই ছেলে হঠাৎ বলে ফেলল, কিসের বোন তোর? ও তো তোর ধর্মের লোকই নয়, কোনো রক্তের সম্পর্ক নেই ওর সাথে তোর। আবু চোখ থেকে জল গড়িয়ে পড়ল। রক্তের সম্পর্কের থেকে আরো গভীর সম্পর্ক আমার সাথে আমার বোনের। এই কথা তুই আমাকে বলেছিস ঠিক আছে, এই কথা কিন্তু ভুলেও আমার বোনকে বলিস না। আমরা অনেক আদর যত্নে বড় করেছি ওকে। ওর এতটুকু কষ্ট হলে প্রাণপণে চেষ্টা করেছি আমরা তা লাঘব করার। তোর কথা শুনলে কিন্তু ও ভীষণ দুঃখ পাবে, তাহলে কিন্তু আমি তোকে ছাড়ব না, এই বলে দিলাম। একটা সময় রাজিয়া বলল, আমাদের মেয়ে তো বড় হয়েছে, মাস্টার্স ফাইনাল ইয়ার চলছে, এবার তো ওর বিয়ের ব্যবস্থা করতে হবে। শুনেই আরিফের মনটা খারাপ হয়ে গেল। হিয়াকে ডেকে বলল, হিয়ামা, তোমার কি কাউকে পছন্দ, নাকি আমরাই তোমার জন্য সম্বন্ধ দেখব? হিয়া মাথা নিচু করে বলল, না কাকু। আরিফ বলল, তাহলে এবার তোমার জন্য সম্বন্ধ দেখি। হিয়া লজ্জা পেয়ে ঘরে পালালো। আবু বলল, তার মানে বোনের সম্মতি আছে। আরিফ অনেক বিবেচনা করা পাত্র ঠিক করল হিয়ার জন্য। হিয়ার ধর্মেরই। সে আগেই বলেছিল, আমার মেয়ে ওই খাবার প্লেট সাজিয়ে বারবার পাত্রপক্ষের সামনে বসতে পারবে না। হিয়াকে পাত্রকে পছন্দ হয়েছে কিনা জিজ্ঞাসা করলে সেও সম্মতি জানালো। আরিফ পাত্রপক্ষকে বলল, হিয়া আমাদের মুসলিম পরিবারে বড় হলেও তার ধর্মীয় রীতিনীতি বিধিনিষেধে আমরা কখনো বাধা আসতে দিইনি। সব সময় চেয়েছি সে নিজের ধর্মকে জানুক, সম্মান করুক।
তারপর আরিফের বাড়ি আলোয় আলোয় সেজে উঠল। ধুমধাম করে শুরু হলো বিয়ের আয়োজন। আরিফ বলল, হিয়ামা, তোমার বাবার সব সম্পত্তি আমি তোমার অ্যাকাউন্টে জমা রেখেছিলাম এতদিন নিজের দায়িত্বে, এবার এ দায়িত্ব তোমার। আরিফ মেয়ের বিয়েতে আয়োজনের বিন্দু মাত্র ত্রুটি রাখেনি। নিমন্ত্রণ করেছিল তাপসের সব প্রতিবেশীদের সব নিয়ম কানুন পালন করার জন্য। তারা এসে চোখ বড় বড় করে বলেছে, আরে আরিফ তো মেয়েকে মুড়িয়ে দিয়েছে গয়নায়। অবশেষে সেই দিন এলো, হিয়ার বিদায়ের পালা। চোখ ভরা জল নিয়ে আরিফ আর রাজিয়া বিদায় জানালো তাদের মেয়েকে। আরিফ বলল, আমাদের প্রাণ ভ্রমর তোমায় দিলাম বাবা, যত্নে রেখো কিন্তু। আবু জামাইয়ের হাত ধরে বলল, আমাদের বাড়ির খুশি আর আনন্দের কারণ তোমার সাথে চলে যাচ্ছে, ওকে দুঃখ পেতে দিও না কখনো। হিয়া দু চোখ ভরা জল নিয়ে বিদায় জানালো তার পরিবারকে। আবু বাড়ি ফিরেই মন খারাপ করে বসে পড়ে বলল, দূর, ভালো লাগছে না, বড় ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা। রাজিয়া বলল, এবার আরেক মেয়েকে বাড়িতে আনতে হবে আবার। আবু বলল, তার মানে? রাজিয়া হেসে বলল, বিয়ে দিয়ে বউ আনতে হবে ছেলের নাকি? এবার আবু লজ্জা পেয়ে ঘরে পালালো। আমরা শুধু আব্দুলের মতো মানুষদের কথা মনে রাখি, অথচ আমাদের সমাজে আরিফের মতো মানুষও বিদ্যমান, যারা প্রমাণ করে দেয় সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কিছুই নাই।